সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সাংবাদিক বাবুল মিয়ার পক্ষ থেকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি দেলদুয়ার উপজেলার লাউহাটি ইউনিয়নের ৩ নং ওয়ার্ডে। তো ৩ নং ওয়ার্ডে এই জায়গায় একটা মর্মান্তিক ঘটনা গেছে যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন আর তার ছেলে হারানো গেছে আজ থেকে ৪ বছর আগে। ৪ বছর আগে তার তখন ছেলের বয়স ছিল ২৮ বছর। ব্রেনটে একটু সমস্যা থাকার কারণে তার ছেলে পথ ভুলে ছেলেটি হারানো যায়। তো সে আমি যখন লাউহাটি হাটে আসি তখন তার সাথে আমার দেখা হয়। সে বলে যে আমাকে একটি ভিডিও করে দেন, আমার ছেলেটা ৪ বছর ধরে হারিয়ে গেছে, আমি খুঁজে পাই না। কিভাবে হারাইলো বা কোথা থেকে হারাইলো আপনার ছেলেটা?
হারাইলো বাড়িতে থেকেই, বাড়িতে থেকে গেছে নদীর পাড়ে হাটে, তো নদীর পাড়ে যায় বাড়ির যেখানে আইসে ৫-৬টায় যায় বাজার দক্ষিণ মিলাইলো ওর বোনের বাড়ি, বোনের সাথে দেখা করছে। বোনে এই জেলা হাটি বাজার,
কোন বাজার বললেন? লাউহাটি বাজারে।
দক্ষিণ ও থাকতে এই বাজারে। বোনের সাথে দেখা করছে, বোনে ভাত খাচ্ছে, ভাত খায় নাই। তা বোনের বকা দিয়েছে, রিটার্ন নদীর পার দেয়া নয়াসর দেয়া দেলদুয়ার হইয়া দেলদুয়ার বাজার একদিন ছিল, তারপর এখানে লোকটা পাওয়া যায় না।
আপনার ছেলে কি করতো?
আগে তো 7 ধরে লেখাপড়া করতো।
7 পর্যন্ত লেখাপড়া করতো, তারপর আর পড়াশোনা করে নাই?
লেখাপড়া করতো, না, তারপরে
এমনি কোনো ব্যবসা বাণিজ্য বা দোকানপাট করতো?
না না, কোনো কিছু করতো না।
পারিবারিক কোনো শত্রুতা আছে আপনাদের?
শত্রুতা তো ছিল না, হালকা পাতলা কিছু তো কথা কাটাকাটি হইতেও পারে।
সুপ্রিয় দর্শক, শুনতে পাচ্ছেন লাউহাটি বাজারে থেকে। আর যেদিন আপনার ছেলে হারানো গেছে ওদিন কি হাট বাজার দিন ছিল?
ওই দিন ছিল ১৩টা, না হাট ছিল না, শুক্রবার, শুক্রবারে হারানো গেছে।
হাট ছিল, হারানো গেছে। আপনার ছেলের নামটা কি?
মোহাম্মদ শহীদুল মিয়া।
শহীদুল মিয়া। আর আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আয়ন আলী।
আয়ন আলী। দর্শক শুনতে পাচ্ছেন, তার নাম হচ্ছে আয়ন আলী, তার ছেলের নাম হচ্ছে মোহাম্মদ শহীদুল ইসলাম, গ্রাম হচ্ছে কাতুলি, দেলদুয়ার উপজেলার লাউহাটি ইউনিয়নের কাতুলি গ্রাম ৪ নম্বর।
গ্রাম কাতুলি।
যদি আমরা অবশ্যই ভিডিওর মাঝে ছেলেটির একটি ছবি দেওয়ার চেষ্টা করব এবং যদি এই লোকটি চিনে থাকেন এবং তার ছবি, যে ছবিটি আমরা দেব, যে ছবিটির যদি কেউ চিনে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা অবশ্যই ডিসক্রিপশন কমেন্টের নাম্বার আমরা অবশ্যই নাম্বার দিয়ে রাখবো, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে অবশ্যই লাইক কমেন্ট করে এবং শেয়ার করে আপনারা ছড়িয়ে দিবেন, যাতে আপনার একটি শেয়ার দ্বারা যদি কলিজার টুকরা তার ছেলেকে খুঁজে পায়, আপনাদের সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তা আমি আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি, ছেলে হারানোর যন্ত্রণা কতটা ভয়ানক হতে পারে, তো আমরা যদি না হারান তাহলে কিন্তু বুঝবেন না। তো এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন সেই বাবাটা কিন্তু তার ছেলেকে আজ থেকে ৪ বছর আগে কলিজার টুকরা কিন্তু হারিয়ে ফেলছে। তো আপনার ছেলে কয়জন মূলত? আপনার ছেলে সন্তান কয়জন?
দুইটা।
দুইটা ছেলে,
দুইটা ছেলে দুইটা মেয়ে, তার একটা হারানি গেছে।
দুইটা ছেলে দুইটা মেয়ে, তার মাঝখানে একটা হারিয়ে গেছে। তো আপনার ছেলে কি সবার ছোট ছিল নাকি সবার বড় ছিল?
বড় ছেলে? না না না, ছোট এক ছেলে, তার বড়ই।
তার বড়, দুইটা মেয়ে।
তার বড় হলো দুইটা মেয়ে,
তার মাঝে হচ্ছে যে তৃতীয় নাম্বার।
ছেলে, হ্যাঁ, তৃতীয় নম্বর।
যে দর্শক শুনতে পাচ্ছেন, তার ছেলেটা হচ্ছে তৃতীয় নাম্বার। তো আপনারা যদি এই ছবিটি দেখে এই ছেলেটাকে চিনতে পারেন, অবশ্যই আমাদের জানাবেন। আমার মনে হয় যে ৪ বছর ধরে হারিয়ে গেছে, তো হয়তো বা সে পাগল বেশেই মনে হয়, আমার মনে হয় ঘুরতেছে। তো আপনাদের আশেপাশে যদি এই ছেলেটাকে দেখতে পান, অবশ্যই আমাদের জানাবেন। আমরা ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে এবং তার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারও দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আপনাদের ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য।